আজকে আমরা এই সাঁতরার বইটি থেকে অবকলন যোগ্যতা ও অবকলন বি এই চ্যাপ্টারটা তার LEVEL 1 এবং LEVEL 2 এর কিছু অঙ্ক করব। দেখো, এখানে আমরা LEVEL 1 এর 8টা অঙ্ক লিখে রেখেছি। তো ডেরিভেটিভ তোমরা ক্লাস 11-এও করেছো। তো প্রথম যে অঙ্কটা দেখো একের দাগে যেটা বলা আছে যে ddx of 2x whole to the power n। তারপর আমরা কি সূত্র জানি? তাহলে n into কত হবে 2x এর whole to the power n minus 1। আর আরেকবার লিখবো ddx of এই ভিতরে যেটা আছে সেটা 2x এর ডেরিভেটিভ। তাহলে এটাকে লিখতে পারি n into 2x এর whole to the power n minus 1, আর 2টা ধ্রুবক কনস্ট্যান্ট বাইরে বেরিয়ে যাবে, আর x এর জন্য কত হবে না 1। তাহলে এটা হয়ে যাবে 2n into 2x whole to the power n minus 1। এরপর আমরা দেখো দুইয়ের দাগের অঙ্কটা কি বলা আছে যে ddx of log x a, তাহলে এইটাকে আমরা চেঞ্জ করে নেব, e base করে নেব। কি লিখবো? Log x e into log e a। তাহলে দেখো এটা তো কনস্ট্যান্ট ধ্রুবক হয়ে যাচ্ছে, তাহলে এটাকে আমরা বাইরে বের করে দিচ্ছি, ডেরিভেটিভ শুধু কার উপর থাকবে? তাহলে log x এর ডেরিভেটিভ আমরা কি জানি না 1 বাই x, তাহলে এটা হয়ে যাবে 1 বাই x into এটা পড়ে আছে log e s a। আচ্ছা, তারপরে দেখো তিনের দাগেরটা দেখো বলা আছে যে ddx of log e x, তাহলে এইটাকে আমরা লিখতে পারি ddx of 1 by log x এটা। তাহলে এইটার ডেরিভেটিভ কি হবে দেখো, 1 বাই x এর ডেরিভেটিভ আমরা কি জানি না 1 বাই x এর ডেরিভেটিভ আমরা জানি মাইনাস 1 বাই x square. তাহলে একবারও তুমি করতে পারো, আর না হলে এটাকে তুমি লিখতে পারো, এটাকে তুমি যদি ইনভার্স করে তুলে দাও, যদি এরকম ভাবে লেখো, এটাকে লিখতেই পারি log x e whole to the power minus 1। তাহলে এখান থেকে আমরা কি পাবো না minus 1 log x e log x e minus 1 minus 1, x to the power n এর সূত্র n minus 1, তাহলে মাইনাস 1 ছিল মাইনাস 1 হলো। আর log x এটার ডেরিভেটিভ কত হয় 1 বাই x, তাহলে এখান থেকে আমরা কত পাবো minus 1 by x log x, এটাকে নিচে নামিয়ে দিচ্ছি, তার কত হোল স্কোয়ার হয়ে যাবে। তারপর দেখো চারের দাগেরটা কত বলা আছে দেখো না ddx of log না e to the পাওয়ার দেয়া আছে, e to the power log x e, তাহলে এটা কি হবে e to the power log x মানে কি জানি আমরা x। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, কত x এর ডেরিভেটিভ কত 1। আচ্ছা পাঁচেরটা দেখো, পাঁচেরটা কি বলা আছে, ddx of tan square x। তাহলে এটাকে কি লিখতে পারি না 2 tan x whole to the power 2 minus 1, মানে tan x ই থাকবে, আরেকবার কি হবে tan x এর ডেরিভেটিভ হবে। আরেকবার লিখছি, তখন তোমরা শিখে যাবে, একবারে করে দিবে। 2 tan x into তার tan x এর ডেরিভেটিভ কত sec square x। এরপরে দেখো 6, 7, 8 এগুলো আমাদের সূত্রতেই বলা ছিল যে sin inverse x এর ডেরিভেটিভ তো আমরা জানি 1 by root over of 1 minus x square। সেখানে x এর মানটা কি হতে হবে, sin x cos x এর ক্ষেত্রে x এর মানটা হতে হবে -1 থেকে +1 এর মধ্যবর্তী, -1 less than x less than 1, এটা হতেই হবে, তবেই কিন্তু এই ডেরিভেটিভটা আমাদের হবে। আর tan inverse x আর cot inverse x এর ক্ষেত্রে কি হতে হবে না x এর মানটা মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটির মধ্যে হতে হবে। আর sec inverse x এর ক্ষেত্রে কি হতে হবে না sec inverse x এর ক্ষেত্রে mod x greater than 1, sec inverse x আর cosec inverse x এই দুটোর ক্ষেত্রে, তবেই তার ডেরিভেটিভটা 1 by x into root over of x square minus 1 হবে। তাহলে এইটা mod x greater than 1 মানে কি হলো, mod x greater than 1, ধরো এটা নাম্বার লাইনে যদি আমরা 0, এটা ধরো -1 1, তার মানে mod x greater than 1 মানে কি এক্সটা একের থেকে বড় আর এক্সটা মাইনাস একের থেকে ছোট, মানে এরকম ব্যাপারটা ঘুরবে এই দিকটা আর একটু ছেড়ে এই দিকটা। তাহলে এই রেঞ্জে আমরা এক্স এর মানটা নিলে তবে sec inverse x এর ডেরিভেটিভটা 1 by x into root over of x square minus 1 হবে। তাহলে এরপর আমরা LEVEL 2 এর অঙ্কগুলি করব। দেখো এরপর আমরা LEVEL 2 এর SECTION 1 এর অঙ্কগুলি করব। প্রথম অঙ্কটা দেখো বলা আছে y equal to cos x degree হলে dy dx এর মান কত। তাহলে আমরা কি জানি 180 ডিগ্রি সমান কত পাই রেডিয়ান, 1 ডিগ্রি এটাকে লিখতে পারি পাই বাই 180 আর x degree pi x degree pi 180। তাহলে এখানে দেখো y কত দেওয়া ছিল, cos of x ডিগ্রিটাকে লিখছি পাই x এটা। তাহলে যখন ডেরিভেটিভ করব dy dx তখন কি হয়ে যাবে, দেখো পাই বাই cos এর জন্য কত হবে মাইনাস sin পাই x 180, আর এইটার জন্য কত হবে পাই বাই 180 একটা বাইরে হয়ে যাবে, পাই বাই 180 একটা হয়ে যাবে। তাহলে কারণ x এর জন্য 1, ভিতরেরটা যখন করব তাহলে এটা হয়ে যাবে, লিখে দিতে পারবো মাইনাস পাই 180 sin pi x degree by 180।
তারপরে দেখো দুই একটা কি বলেছে দেখো, বলছে এক্স এর সাপেক্ষে 1 by log 4x, তাহলে এটাকে আমি যদি ওয়াই ধরে নিই, y equal to 1 by log 4x, তাহলে এটাকে লিখতে পারি log x 4, উপরে তুলে দিলাম। তাহলে এটা কত হবে? এটাকে দেখো বেসটা মারি করতে হবে, তাহলে log x e into log e 4 লিখতেই পারি এটাকে। তাহলে এখান থেকে দেখো আমরা dy dx যখন বার করব, অতএব তাহলে কত হয়ে যাবে না ddx of এইটা, ddx of এইটা log e 4, আচ্ছা log এটা আগে লিখি, x e into log e 4। তাহলে দেখো এটা তো কনস্ট্যান্ট বাইরে বেরিয়ে যাচ্ছে, log e 4টা আর log x এর ডেরিভেটিভ কত হয়ে যাবে 1 বাই x, তাহলে এটা হয়ে যাবে 1 by x log e 4। এরপর দেখো আমরা তিনের দাগেরটা করবো। দেখো তিনের দাগেরটা কি বলা আছে, y equal to যদি ধরে নিই sin inverse of cos x, তাহলে এখান থেকে দেখো আমরা লিখবো এটাকে আমরা ত্রিকোণমিতির বিপরীত বৃত্তীয় অপেক্ষক যে চ্যাপ্টারটা, সেইখান থেকে আমরা একটা প্রপার্টি কাজে লাগাবো যে sin inverse of এইটাকে লিখতে পারি cos x টাকে sin of 90 minus x লিখতেই পারি। sin of 90 minus theta মানে আমরা জানি cos theta, আর বিপরীত বৃত্তীয় অপেক্ষককে আমরা কি পড়েছিলাম sin inverse of sin theta মানে কি থিটা, তাহলে এটা কত হয়ে যাবে pi by 2 minus x। তাহলে এবার যদি আমরা dy dx করি তাহলে কি হবে ddx of pi by 2 minus x, তাহলে pi by 2 এর জন্য কত হবে কনস্ট্যান্ট টার্ম ধ্রুবক পদ 0, আর x এর জন্য হবে -1, মাইনাস x এর জন্য, তাহলে এটা হয়ে যাবে -1 আমার অ্যান্সার। এরপরে দেখো চারের দাগে একইভাবে বলা আছে y equal to cos inverse of sin x cube, তাহলে এটাকে দেখো আমি লিখতে পারি cos inverse of, তাহলে cos আছে তাহলে এটাকে লিখতে পারি cos of pi by 2 minus x cube, cos of 90 minus theta মানে কি sin theta, তাহলে এখান থেকে আমরা দেখো লিখতে পারি cos inverse of cos theta, এর পরে আমরা কি জানি ইনভার্স থেকে কি পাবো pi by 2 minus x cube, তাহলে dy dx করলে কত হবে না পাই বাই, আরেকবার লিখছি ddx of pi by 2 minus x cube, তাহলে পাই বাই 2 এর জন্য কত হবে 0, আর x cube এর জন্য মাইনাস 3x square, তাহলে এটা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এরপরে দেখো ছয়ের দাগের অঙ্কটা। এবার ছয়ের দাগের অঙ্কটা কি বলেছে? ছয়ের দাগের অঙ্কটা যদি আমি এখানে করি, ছয়ের দাগে না এটা চার না পাঁচে একটা আছে, পাঁচের দাগ একটা আছে। আচ্ছা, পাঁচের দাগটা করি এখানে। পাঁচের দাগটা কি বলা আছে দেখো, যে y equal to log tan x by 2, তাহলে dy dx কি হবে না ddx of এইটা, তাহলে ওটা লিখছি না, log x এর জন্য কত হবে 1 by x আমরা জানি tan x by 2, R ddx of আরেকবার লিখছি তাহলে tan x by 2, তাহলে 1 by tan x by 2টা তো লিখলাম, আর tan x এর ডেরিভেটিভ কি sec square x by 2, আবার একটা কি পড়ে থাকবে না x by 2 এর করতে হবে ddx of x by 2, ddx of x by 2, তাহলে এটা কত সব পড়ে থাকবে 1 by tan x by 2 sec square x by 2, R x by 2 এর জন্য কত হবে হাফ। তাহলে এখান থেকে আমরা দেখো যদি সিম্পলিফিকেশন করে নিই এটা কত আসবে, নিচে একটা 2 আসবে, একটা sin x by 2 আসবে, উপরে একটা cos x by 2 আসবে, আর sec স্কোয়ারটা হয়ে যাবে cos square x by 2, তাহলে একটা কেটে যাবে 1 by 2 sin x by 2 cos x by 2, তাহলে হয়ে যাবে এটা কত 1 by sin x লিখতে পারি। তাহলে আমার অ্যান্সারটা হয়ে যাবে 1 by sin x বা cos x, cosec x ও লিখতে পারো তোমরা, এটাকে যেরকম অ্যান্সার দেওয়া থাকবে অপশনে। এরপর আমরা ছয়ের দাগের অঙ্কটা দেখো। ছয়ের দাগের অঙ্কটা কি বলা আছে না ddx of কত আছে 2x cube plus 5 whole to the power 10, এটা দেওয়া আছে। এটা আমাকে বার করতে বলেছে। এটা মান কত দেওয়া আছে না 60 x square f x। তাহলে এটা যদি ডেরিভেটিভ করি কত আসবে না 10 into 2x cube plus 5 whole to the power কত 10 মাইনাস 1 মানে 9 লিখছি। আর একবার করবো ddx of, এবার ভিতরটার হবে কত 2x cube plus 5 equal to 60 x square f x। আচ্ছা এখানটা দেখা যাবে তো ক্যামেরায়? আচ্ছা, বা 10 into 2x cube plus 5 whole to the power 9। দেখো এটা ডেরিভেটিভ করলে কত আসবে না 3 দুগুণে 6, 6x square, আর 5-এর জন্য কত 0, তাহলে equal to 60 x square f x। বা দিয়ে ধারে লিখছি আমি, তাহলে 6 দুগুণে 60, এই 6 10 60 দুগুণে বলছি, তাহলে 60 x square into 2x cube plus 5 তার কত না whole to the power 9 equal to কত 60x square f x। তাহলে যদি কম্পেয়ার করি আমরা, তাহলে এখান থেকে আমরা কি পাবো f x equal to 2x cube plus 5 whole to the power 9। অতএব f x equal to 2x cube plus 5 whole to the power 9, এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। তাহলে এরপর আমরা কিছু অঙ্ক মুছতেই হবে, দিয়ে আমরা সাতের দাগ আটের দাগটা করবো। তাহলে এটা পরিষ্কার করে রাখছি। সাতের দাগ আর আটের দাগে, সাতের দাগে কি বলা আছে দেখো, y equal to sin inverse x plus sin inverse root over of 1 minus x square। তাহলে এটা কি জানি আমরা ত্রিকোণমিতিক বিপরীত বৃত্তীয় অপেক্ষক চ্যাপ্টার থেকে, এটা কি হয়ে যাবে cos inverse x হয়ে যাবে। তাহলে এটা কত sin inverse x plus cos inverse x মানে আমরা কি জানি পাই বাই 2। তাহলে dy dx যখন করব তখন কিন্তু 0 হবে। তাহলে আগে কিন্তু আমাদের ত্রিকোণমিতিক বিপরীত বৃত্তীয় অপেক্ষক ওই চ্যাপ্টারটা কিন্তু ভালো করে করতে হবে, তবে এই ডেরিভেটিভগুলো সুবিধা হবে, না অনেক বড় হবে। আচ্ছা, আটের দাগের অঙ্কটা দেখো, এটাও কিন্তু ওই চ্যাপ্টারটাই কাজে লাগবে। কি বলেছে, x এর সাপেক্ষে এইটা ডেরিভেটিভ করতে বলেছে। তাহলে দেখো এখান থেকে আমরা একবারে লিখবো ddx of sec inverse root x plus 1 by root x minus 1 plus sin inverse root x minus 1 by root x plus 1। তাহলে দেখো এখান থেকে আমরা লিখতে পারি ddx of, দেখো sec inverse x কে আমরা কি লিখতে পারি cos inverse 1 by x। তাহলে cos inverse 1 by x করলে কি হবে, এটা উপরে উঠে যাবে। তাহলে root x minus 1 root x plus 1 plus sin inverse root x minus 1 root x plus 1। তাহলে দেখো এটা কত হয়ে যাবে sin inverse x plus cos inverse x, দেখো একই আছে, তাহলে এখান থেকে কি পাই বাই 2 পাবো আমরা জানি, তাহলে এখান থেকে পেয়ে যাবো ডেরিভেটিভটা 0, 0 হয়ে যাবে আমাদের এটা অ্যান্সার। তাহলে আমাদের কিন্তু ইনভার্সের চ্যাপ্টারটা কিন্তু ভালো করে আগে করতে হবে, তারপরে ডেরিভেটিভে আসতে হবে, নাহলে কিন্তু অনেক অঙ্ক প্রচুর বড় হবে। এখানে অনেক প্রপার্টি আমরা ইনভার্সের কাজে লাগাবো, সেটাকে দিয়ে ছোট করবো অঙ্কগুলোকে। ক্লিয়ার?